আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ ভগ্নাংশের খেলা, পৃষ্ঠা নম্বর হচ্ছে তেষট্টি। তেষট্টি পৃষ্ঠায় যে একটি একক কাজ আছে সেটি করব ইনশাল্লাহ। তো চলো আমরা দেখি কি বলা হচ্ছে এখানে। গ্রিড একে নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশের যোগ বিয়োগের ফলাফল খাতায় লেখো। আবার বলছি, গ্রিড একে এ ধরনের এভাবে গ্রিড একে নির্দিষ্ট অংশ রং করার পরে কি করতে হবে, আমাদের ভগ্নাংশ যে ভগ্নাংশগুলো আমাদের দেওয়া আছে সে ভগ্নাংশগুলো যোগ অথবা বিয়োগের ফলাফল খাতায় আমাদের লিখতে হবে। তো আমরা ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। দেখো অঙ্কটা আমি তুলেছি, এটা হচ্ছে চারের এক যোগ চারের এক। তো চারের এককে গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য দেখো আমি একটা আয়ত এঁকেছি। এই আয়তটাকে আমরা চার আমি চার ভাগে ভাগ করেছি, ঠিক আছে। চার ভাগে ভাগ করার পরে এক ভাগ আমি চিহ্নিত করেছি বা রং করেছি। কেন? কারণ এই ভগ্নাংশটার নিচে আছে চার, এজন্য টোটাল ভাগ ঘর সংখ্যা চার, আর উপরে আছে এক, উপরে এক, তার মানে এক ঘর আমাদের চিহ্নিত করতে হবে। ঠিক একইভাবে এর পরের ভগ্নাংশটাও একই ভগ্নাংশ অর্থাৎ চারের এক, এজন্য আমরা একইভাবে একটি আয়ত নিয়েছি এবং সেই আয়তটাকে চার ভাগে ভাগ করার পরে এক ঘর আমরা রং করেছি বা চিহ্নিত করেছি। এখন আমাদের যোগ করতে হবে। দেখো এই ভগ্নাংশটা চার ঘর আছেন, এই গ্রিডে চার ঘর আছে, এই গ্রিডেও চার ঘর আছে, তাহলে আমরা যে যোগ করার পরে যে গ্রিডটা পাবো সেটার মধ্যেও কিন্তু চারটা ঘর থাকবে, ঠিক আছে, চারটা ঘর থাকবে। কিন্তু আমরা চিহ্নিত করবো কয় অংশ সেটা আমাদের দেখতে হবে। দেখো এখানে আছে এক উপরে, আর এখানে আছে উপরে এক, এক আর এক যোগ করলে দুই, তাহলে আমাদের চিহ্নিত করতে হবে দুইটা ঘর, ঠিক আছে। এই জন্য দেখো আমি দুইটা ঘর রং করেছি বা চিহ্নিত করেছি। যাই হোক, গ্রিডের মাধ্যমে যোগ করার পরে আমরা পেলাম কি টোটাল চার ঘরের দুই ঘর, ঠিক আছে, চারের দুই পেয়েছি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমি খ নম্বর অঙ্কটা করব। এখন আমি খ নম্বর অঙ্কটা করব। দেখো এখানে দেওয়া আছে হচ্ছে পাঁচের এক এবং পাঁচের দুই, ঠিক আছে। পাঁচের এককে গ্রিডে প্রকাশ করার জন্য আমি একটি আয়ত এঁকেছি, যেহেতু এটা পাঁচের এক মানে টোটাল ঘর সংখ্যা হচ্ছে পাঁচ। তো এই গ্রিডে যে আয়ত নিয়েছি সেটাকে সে সে আয়তের ভিতরে আমরা আমি পাঁচটা ঘর নিয়েছি, পাঁচটা ঘর নিয়েছি, ঠিক আছে। পাঁচ ঘরের ভিতরে এক ঘর আমাদের চিহ্নিত করতে হবে। তো আমরা কি করেছি, এক ঘর রং করেছি বা চিহ্নিত করেছি। এরপরে যে পাঁচের দুই যে গ্রিডটা আছে সেটার জন্য আমরা কি করেছি, দেখো একই সেম একটি আয়ত নিয়েছি, যেহেতু এটাও পাঁচ, এটাও পাঁচের দুই, তাহলে আমাদের কি করতে কি করেছি, এই গ্রিডের বা এই আয়তর টোটাল পাঁচটা ঘর নিয়েছি, পাঁচটা ঘর, যেহেতু পাঁচের দুই তার মানে আমাদের পাঁচটা ঘরের ভিতর দুই ঘর চিহ্নিত করতে হবে। তাই আমি কি করেছি, পাঁচটা ঘরের ভিতর দুইটা ঘর রং করেছি বা চিহ্নিত করেছি, ঠিক আছে। যাই হোক, এখন আমি দুইটা যোগ করব, এই পাঁচের এক এবং পাঁচের দুই যোগ করার পরে যে গ্রিডটা পাবো সেটা লিখবো, ঠিক আছে। দেখো আমরা এই দুইটা ভগ্নাংশ যোগ করার পরে আগে আমরা দেখি, দেখো এই যে এই গ্রিডটাতে মোট ঘর সংখ্যা পাঁচ, এই গ্রিডেও ঘর সংখ্যা পাঁচ। তাহলে যোগ করার পরে আমরা যে গ্রিড যে গ্রিডটা পাবো বা আয়ত পাবো সেই আয়তের ভিতরে ঘর সংখ্যা হবে পাঁচ। তো পাঁচটা ঘর আমরা দিয়ে নিয়েছি। এখন এই পাঁচটা ঘরের ভিতরে কয়টা ঘর আমরা রং করব আমি দেখি বা চিহ্নিত করব। এখানে চিহ্নিত করা আছে এক ঘর, এখানে চিহ্নিত করা আছে দুই ঘর, তাহলে এক আর দুই কত? তিন ঘর। তাহলে এখানে আমাদের তিন ঘর চিহ্নিত করতে হবে। তো আমরা এক দুই তিন, তিনটা ঘর চিহ্নিত করে দিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে টোটাল কয়টা ঘর আছে? পাঁচটা ঘর। তাহলে লিখছি পাঁচ, চিহ্নিত করা আছে কয় ঘর? এক দুই তিন, তিন। তাহলে এই যে এখানে উপরে লেখা হয়েছে তিন, তাহলে আমরা পেলাম পাঁচের তিন। কত পেলাম? পাঁচের তিন। পাঁচের এক আর পাঁচের দুই যোগ করে পেলাম পাঁচের তিন। এখন আমরা গ নম্বর অঙ্কটা করবো। গ নম্বর অঙ্কটি করব। তো গ নম্বর অঙ্ক দেখো, এখানে হচ্ছে পাঁচের চার যোগ পাঁচের ছয়। পাঁচের ছকে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। তো এই জন্য আমরা একটা আয়ত নিয়েছি, এই আয়তটা পাঁচ ভাগে পাঁচ পাঁচ ভাগে ভাগ করেছি। যেহেতু উপরে চার, তাহলে চার ঘর রং করতে হবে, তো আমরা চার ঘর রং করেছি। এরপরে দেখো পাঁচের ছয়, তো পাঁচের ছয়, তো আমরা আরেকটা আয়ত নিয়েছি সেম, এটাকেও আমরা পাঁচ ভাগে ভাগ করেছি। পাঁচ ভাগ ভাগ করে আমরা পাঁচটা ঘর রং করেছি বা চিহ্নিত করেছি। তাহলে এখানে আমরা পেলাম পাঁচের পাঁচ। পাঁচের পাঁচ যেহেতু পাঁচটা ঘর আছে, পাঁচটা ঘরের ভিতরে পাঁচটা ঘরই আমরা রং করেছি, তাহলে এটা হচ্ছে পাঁচের পাঁচ, পাঁচের পাঁচ কিন্তু আছে পাঁচের ছয়, এক বেশি আছে। এই জন্য আমরা আরেকটা আয়ত নিয়েছি, সেটাকে পাঁচ ভাগে ভাগ করেছি। যেহেতু এখানে পাঁচের পাঁচ এক কম আছে, সেজন্য আমরা কি করেছি, এক যেহেতু কম আছে একটা ঘর রং করা হয় নাই, তাহলে এই আয়তর একটা ঘর আমরা রং করে দিচ্ছি। তাহলে এখানে হলো পাঁচটা, এখানে হলো একটা, মোট কয়টা হলো ছয়টা। তাহলে এটা হচ্ছে পাঁচের ছয়, এটা হচ্ছে পাঁচের ছয়। এখন এই পাঁচের চারকে পাঁচের ছয় দিয়ে আমরা যোগ করব। যোগ করলে দেখো এই পাঁচ আর পাঁচের লসাগু কত? পাঁচ। পাঁচ আর পাঁচের লসাগু পাঁচ, আর চার আর ছয় যোগ করলে হচ্ছে দশ, চার আর ছয় যোগ করলে হচ্ছে দশ। এখন এটা হচ্ছে পাঁচের দশ। তাহলে আমরা একটা আয়ত নিলাম, আয়ত নিলাম, পাঁচ ঘর করলাম, পাঁচ ঘরের ভিতরে পাঁচ ঘরের রং করলাম, তাহলে এটা হচ্ছে পাঁচের পাঁচ, কিন্তু আছে পাঁচের দশ, আরও পাঁচ ঘর লাগবে। পাঁচের পাঁচের ভিতরে পাঁচ ঘরের ভিতরে পাঁচ ঘরের রং করেছি, কিন্তু করতে হবে দশ, তাহলে আরও পাঁচটা করতে হবে। এই জন্য আমরা আরেকটা আয়ত নিয়েছি, সেটাকে পাঁচ ভাগে ভাগ করেছি, ভাগ করে প্রতিটা ঘর রং করেছি বা চিহ্নিত করেছি। তাহলে এখন এটা হয়ে গেছে দশ ঘরেই আমরা রং করেছি, তাহলে এখন এটা হয়ে গেছে পাঁচের দশ, এটা হয়ে গেছে পাঁচের দশ। এখন এই দশকে যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ দুগুণা দশ, তাহলে আমরা পাচ্ছি দুই। অর্থাৎ এই পাঁচের চার যোগ পাঁচের ছয় এদের যোগ করলে আমরা পাবো দুই। এখন আমরা এর পরের অঙ্কটা অর্থাৎ ঘ নম্বর অঙ্কটা করব। আমরা ঘ নম্বর অঙ্কটা করব। তো এটা এটা হচ্ছে সাতের তিন যোগ তিনের এক। সাতের তিনকে গ্রিডে প্রকাশ করার জন্য একটি আয়ত অঙ্কন করেছি, যার ঘর হবে সাতটি, এবং যেহেতু উপরে তিন আছে তাহলে তিন ঘর চিহ্নিত করতে হবে, আমরা তিন ঘর রং করেছি বা চিহ্নিত করেছি। এরপর আছে তিনের এক, তিনের এককে গ্রিডে প্রকাশ করার জন্য আমরা একটু আমাদের খেয়াল করতে হবে, এখানে হচ্ছে সাত আর এখানে হচ্ছে তিন, একই রকম হর নয়, যেহেতু দুইটা আলাদা, এটা সাত এটা তিন, ভিন্ন সংখ্যা। তাহলে কি করব, প্রথম যে আয়ত নিব তার ঘর সংখ্যা আমরা আড়াআড়িভাবে নিব, আর দ্বিতীয় যে আয়ত নিব তার ঘর সংখ্যা আমরা লম্বালম্বিভাবে নিব, ঠিক আছে? দুইটা দুই রকম, কারণ এটা সাত এটা তিন, ঠিক আছে? যাই হোক, এইটা তিনের এক, তো এটা আমাদের এই তিন ঘর নিতে হবে, কিন্তু আমরা লম্বালম্বিভাবে তিন ঘর নিয়েছি। আর যেহেতু এক ঘর উপরে আছে এক, তার মানে একটা ঘর আমাদের এভাবে রং করতে হবে অথবা চিহ্নিত করতে হবে। এখানে উপরে তিন, তিন ঘর রং করেছি বা চিহ্নিত করেছি, এখানে উপরে এক, এক ঘর রং করেছি বা চিহ্নিত করেছি। এখন যাই হোক, এটাকে আমাদের যোগ করতে হবে। সাত আর তিন এর লসাগু কত? একুশ। সাত আর তিনের লসাগু একুশ, ঠিক আছে? তাহলে অর্থাৎ আমাদের এখানে একুশটা ঘর করতে হবে। হুম, তাহলে একুশটা ঘর করতে হবে। তো যেহেতু আমরা এখানে যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করব, তাহলে এর ঘরগুলো সব সমান হতে হবে। এটার ঘর একরকম, এটার ঘর আরেক রকম, এরকম হলে হবে না। আমাদের সব ঘর সমান করার জন্য কি করব, এখানে লম্বালম্বিভাবে আমরা দুই তিন ঘর করেছি, তাহলে এখানেও লম্বালম্বিভাবে আমাদের তিন ঘর করতে হবে। এখানে আমরা লম্বালম্বিভাবে তিন ঘর করে নিব। এখানে আড়াআড়িভাবে আমরা সাত ঘর করেছি, তাহলে এখানেও আড়াআড়িভাবে সাত ঘর করে নিব। যোগ বিয়োগ করতে গেলে আমাদের ঘর সব একরকম হতে হবে, আর এই জন্যই আমরা এই কাজটা করলাম, ঠিক আছে? এখন দেখো এখানে একুশটা ঘর আছে, এখানে একুশটা ঘর আছে, আর লসাগু করলে আমরা একুশ পাচ্ছি, এখানেও আমাদের একুশটা ঘর আছে, ঠিক আছে? কারণ এখানেও আড়াআড়িভাবে সাতটা ঘর নিয়েছি, লম্বালম্বিভাবে তিনটা ঘর নেওয়া হয়েছে, ঠিক আছে? যাই হোক, সাত আর তিন লসাগু একুশ, একুশ, ঠিক আছে? এখন আমাদের উপরে কি কোন চিহ্ন হবে, এখানে আমরা দেখি রং করা ঘর কয়টা, এখানে রং করা ঘর আছে এক দুই তিন চার। আমরা ছোট ঘরগুলো গুনবো, এরকম ছোট ছোট ঘরগুলো গুনবো, যেহেতু এটা ছোট ঘর, এটা ছোট ঘর, সবগুলো ছোট ঘর একই রকম, আমরা ছোট ঘরগুলো গুনবো। তাহলে এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আর নয় কত? সাত আর নয় হচ্ছে ষোলো। তাহলে এখানে হবে আমাদের ষোলো, তার মানে আমাদের ষোলোটা ঘর চিহ্নিত করতে হবে, আর ষোলোটা ঘর আমাদের চিহ্নিত করতে হবে। তাহলে এখানে লম্বালম্বি আমাদের ষাটটা ঘর, সাত দুগুণে চোদ্দো, পনেরো, ষোলো, এই পর্যন্ত আমাদের আসতে হবে। তাহলে এই হয়ে গেল আমাদের ষাটটা ঘর চিহ্নিত করা। এরপরে এই হয়ে গেল আমাদের চোদ্দোটা, সাত দুগুণে চোদ্দো, আরও দুইটা করতে হবে যেহেতু ষোলো আছে উপরে, পনেরো ষোলো। তো এই হয়ে গেলো আমাদের ষোলো ঘর চিহ্নিত করা হয়ে গেল। তাহলে সাতের তিন এবং তিনের এক যোগ করে আমরা পেলাম একুশের ষোলো।
পরের অঙ্কটা করবো উম্ম নম্বর, উম্ম নম্বর অঙ্কটা করব। তো উম্ম নম্বর অঙ্কটা হচ্ছে সাতের দুই বিয়োগ সাত, সরি সাতের পাঁচ বিয়োগ সাতের দুই। সাতের পাঁচকে গ্রিডে প্রকাশ করার জন্য আমরা একটি আয়ত অঙ্কন করেছি। যেহেতু সাত নিচে আছে তাহলে সাত ঘর নিয়েছে এই আয়তর ভিতরে, আর উপরে আছে পাঁচ, তাহলে পাঁচ ঘর আমরা চিহ্নিত করেছি। এরপরে বিয়োগ হচ্ছে সাতের দুই, তো আমরা আরেকটা আয়ত নিয়েছি, সাত আয়তটা সাত ভাগে ভাগ করেছি, লম্বালম্বিভাবে সাতটা ঘর। উপরে যেহেতু দুই তাহলে দুই ঘর আমাদের রং করতে হবে, আমরা দুই ঘর রং করেছি বা চিহ্নিত করেছি। যাই হোক, এখন আমরা বিয়োগ করব এই সাতের পাঁচ থেকে সাতের দুই। তো যেহেতু এখানে সাত ঘর আছে এই গ্রিডে বা আয়তে, এই গ্রিডেও সাত ঘর আছে, হুম তাহলে আমরা বিয়োগ করার পর যে আয়ত পাবো সেটাও আমার সাত ভাগে ভাগ করতে হবে আর আড়িভাবে। আচ্ছা, এখন আমাদের এই এখানে আছে পাঁচ ঘর রং করেছি আর এখানে দুই ঘর, পাঁচ ঘর থেকে যদি দুই ঘর আমরা বিয়োগ করে দিই থাকে তিন ঘর, তাহলে আমাদের এখানে তিন ঘর রং করতে হবে। তো আমরা তিন ঘর রং করেছি, এক দুই তিন, তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে সাতের তিন। যেহেতু এখানে আয়তের ঘর আছে সাতটা, রং করা হয়েছে তিনটা, তাহলে এটা হবে সাতের তিন। তো আশা করি বুঝতে পেরেছো, এই সাতের পাঁচ থেকে সাতের দুই বিয়োগ করলে আমরা পাচ্ছি সাতের তিন। আর যদি আমরা গাণিতিকভাবে নির্ণয় করি তাহলেও কিন্তু এই সাতের তিনই পাবো, সাত আর সাতের লসাগু সাত, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। আশা করি বিষয়গুলো খুব সহজ, তোমরা বুঝতে পেরেছো। এখন আমি এর পরের অঙ্ক, এখন আমরা ছ নম্বর অঙ্কটা করব। দেখো এখানে ছ নম্বর অঙ্কে আছে হচ্ছে পাঁচের এক বিয়োগ দশের এক। পাঁচের এককে গ্রিডে প্রকাশ করার জন্য আমরা একটি আয়ত লিখেছি। যেহেতু পাঁচের এক নিচে পাঁচ, তাহলে এটাকে আমরা আর আড়িভাবে পাঁচ ঘর পাঁচ ভাগে ভাগ করেছি। উপরে যেহেতু এক, তাহলে এক ঘর আমরা রং করেছি বা চিহ্নিত করেছি। এরপর হচ্ছে দশের এক, তো আমরা একটি আয়ত নিয়েছি, সেম একটি আয়ত নিয়েছি। তো এটাকে আমরা কি করেছি, যেহেতু আমাদের দশ নিচে দশ, তাহলে দশ ভাগ করতে হবে, আর আড়িভাবে পাঁচ ভাগ করেছি এবং লম্বা লম্বিভাবে আমরা দুই ভাগ করেছি। তাহলে দেখো এখানে ছোট ছোট মোট দশটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ নিচে দশ, আমরা দশটা ছোট ঘর করেছি, আর উপরে এক, তাহলে একটা ছোট ঘর আমরা রং করেছি। ঠিক আছে, তাহলে আমাদের বিয়োগ করতে হবে, আমরা বিয়োগ করব। তো বিয়োগ করার জন্য আমরা কি করব, নিচের পাঁচ আর দশের লসাগু করব। ঠিক আছে, পাঁচ আর দশের লসাগু করব, পাঁচ আর দশ লসাগু করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তাহলে লসাগু পাচ্ছি আমরা দশ, তাহলে এখানে নিচে হবে দশ, তার মানে এখানে দশটা ঘর হবে। তো এই জন্য আমরা একটা আয়ত লিখেছি। আয়তটা কি করেছি, লম্বা আড়াআড়িভাবে পাঁচ ভাগ, লম্বালম্বিভাবে দুই ভাগ, তাহলে মোট আমরা দশটা ছোট ঘর পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নিচে যেহেতু দশ, তাহলে আমাদের দশটা ঘর করতে হবে এই আয়তর।
এখন দেখবো উপরে কি হবে, উপরে কি হবে আমরা দেখবো। দেখো এখন এটা যোগ বিয়োগ করতে গেলে আমাদের সবগুলো ঘর সমান করতে হবে। দেখো এটা ছোট ঘর আছে কিন্তু এখানে কোনো ছোট ঘর নাই, তাহলে এই এই ছোট ঘরের মতো এখানেও ছোট ঘর করতে গেলে আমাদের কি করতে হবে, মাঝখান দিয়ে আমাদের দুই ভাগ করে ফেলতে হবে। মাঝখান দিয়ে যদি আমরা দুই ভাগ করি তাহলে দেখো এখানেও ছোট ছোট দশটা ঘর আছে, এখানেও ছোট ছোট দশটা ঘর আছে। এখন দেখো এখানে রং করা ঘর ছোট ছোট দুই ঘর, আর এখানে ছোট রং করা ঘর হচ্ছে এক ঘর। তাহলে দুই ঘর থেকে যদি এক ঘর বাদ দিয়ে থাকে এক ঘর, তাহলে এখানে আমাদের এক ঘর রং করতে হবে। তাহলে আমি যে কোনো একটা ঘর রং করে দিলাম, তাহলে এখানে আমরা রং করেছি এক ঘর, তাহলে উপরে হবে এক। তাহলে আমরা এই পাঁচের এক থেকে দশের এক বিয়োগ করে পেলাম দশের এক। আমরা ছ নম্বর অঙ্কটা করব অঙ্কটা করব দেখো এখানে আছে হচ্ছে পাঁচের চার বিয়োগ তিনের দুই। তো পাঁচের চারের জন্য আমরা একটা আয়ত নিয়েছি, যেহেতু পাঁচের চার নিচে পাঁচ, তাহলে আড়াআড়িভাবে পাঁচ ঘর নিয়েছি, উপরে চার, তাহলে চার ঘর আমাদের রং করতে হবে অথবা চিহ্নিত করতে হবে। তো আমরা চার ঘর চিহ্নিত করেছি। এরপর আছে তিনের দুই, তো আমরা একটি আয়ত নিয়েছি। তো যেহেতু এটা পাঁচ এটা তিন, দুইটা দুই রকম, এটা আড়াআড়িভাবে ঘর নিয়েছি, তাহলে এটা আমাদের লম্বালম্বিভাবে ঘর নিতে হবে, এটাই আমাদের নিয়ম, ঠিক আছে। তো যেহেতু এটা আড়াআড়ি, তার লম্বালম্বিভাবে আমাদের নিতে হবে। নিচে যেহেতু তিন, তাহলে লম্বালম্বিভাবে আমরা তিন ঘর করেছি, আর উপরে যেহেতু দুই, তাহলে তিন ঘরের ভিতরে দুই ঘর আমাদের রং করতে হবে বা চিহ্নিত করতে হবে। তো আমরা দুই ঘর এভাবে এই যে রং করেছি অথবা চিহ্নিত করেছি। যাই হোক, এখন এই পাঁচের চার থেকে আমাদের তিনের দুই, তিনের দুই বিয়োগ করতে হবে, ঠিক আছে। এই পাঁচ আর তিনের লসাগু কত? পাঁচ আর তিনের লসাগু এক ছাড়া কোনো কিছু দিয়ে ভাগ যায় না, এক দিয়ে ভাগ করে কোনো লাভ নেই, কারণ পাঁচ একে পাঁচ, তিন একে তিন, পাঁচ আর তিনই পেলাম। তাহলে আমাদের গুণ এই তিন আর পাঁচ গুণ করলে কত হয় পনেরো, তাহলে পনেরোই হচ্ছে আমাদের লসাগু। তাহলে এখানে পাবো হচ্ছে পনেরো, তার মানে নিচে আমাদের যে আমরা যে আয়তটা নিয়েছি এর মধ্যে পনেরোটা ঘর আমাদের করতে হবে। তো আমরা কি করেছি, আমরা আয়ত নিয়েছি, লম্বা আড়াআড়িভাবে পাঁচ ঘর নিয়ে নিয়েছি, লম্বালম্বিভাবে তিন ঘর নিয়েছি। এখন দেখো এটার ভিতরে পনেরোটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ঠিক আছে, পনেরোটা ঘর আছে, আমাদের লসাগু পনেরো, তাহলে আমাদের হিসাব মিল আছে। এখন আমাদের উপরে চার, আমাদের দেখতে হবে যে এখানে চার ঘর চিহ্নিত করছি, চার ঘর চিহ্নিত করছি, আর এখানে করছি দুই ঘর, তাহলে চার থেকে আমাদের দুই বিয়োগ করতে হবে। চার ঘর থেকে দুই ঘর যদি বাদ দিয়ে দিই তাহলে থাকে কত, দুই ঘর, চারের থেকে দুই বিয়োগ করলে দুই থাকে, তাহলে আমাদের এখানে দুই ঘর বিয়োগ করতে হবে। আর একটা জিনিস, আমাদের এভাবে বিয়োগ করলে হবে না, আমাদের যোগ বিয়োগ করতে গেলে সবগুলো এই ঘরগুলো সমান হতে হবে। এখানে যে ঘরগুলো আছে দেখো, একটা আছে আড়াআড়িভাবে আর এখানে আছে লম্বালম্বিভাবে, এটা আর এটা কিন্তু সমান না, কারণ এটার ঘর হচ্ছে অনেক বড় লম্বালম্বি, এটা ঘর হচ্ছে আড়াআড়ি। এই জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের সবগুলো ঘর সমান করতে হবে। এই জন্য কী করবো আমরা, এখানে আমরা লম্বালম্বিভাবে তিন ঘর করেছি, তাহলে এখানে আমরা লম্বালম্বিভাবে তিন ঘর করে নিব। এখানে আমরা আড়াআড়িভাবে আড়াআড়িভাবে এখানে আমরা পাঁচ ঘর নিয়েছি, তাহলে আড়াআড়িভাবে এখানেও আমরা পাঁচ ঘর নিয়ে নেব এখানেও।
ঠিক আছে। এখন আমাদের যোগ বিয়োগ করতে সুবিধা হবে, কারণ দেখো এখানে ছোট ঘর কয়টা আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে আছে পনেরোটা ছোট ঘর, এখানেও আছে পনেরো। দেখো এক দুই তিন চার পাঁচ, তিন পাঁচে পনেরো, এখানেও পনেরোটা ঘর, এখানেও পনেরোটা ঘর, এখানেও পনেরোটা ঘর, পাঁচ আর তিন লসাগু করলেও পনেরো, সব হিসাব মিলে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখন যাই হোক, এই পাঁচ আর তিন হচ্ছে লসাগু হচ্ছে পনেরো, পনেরো লিখলাম, পনেরোটা ঘর আমরা করছি। আমরা রং করবো কয় ঘর, চিহ্নিত করবো কয় ঘর, এখানে কয়টা ঘর রং করা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা থেকে আমাদের বিয়োগ করতে হবে। এখানে কয়টা ঘর রং করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার বারোটা থেকে আমাদের দশটা ঘর বিয়োগ করতে হবে। বারোটা, যেখানে বারোটা ঘর রং করা আছে, এখানে দশটা ঘর রং করা আছে, তাহলে বারোটা থেকে আমরা দশটা বিয়োগ করলে আমরা পাবো দুইটা, তাহলে এখানে দুইটা ঘর রং করতে হবে। আমরা জাস্ট এখানে দুইটা ঘর এভাবে রং করে দিব, তাহলে উপরে লিখবো আমরা দুই, তাহলে আমরা পেলাম পনেরো, পাঁচের চার থেকে তিনের দুই বিয়োগ করে আমরা পেলাম পনেরোর দুই। আর একটা অঙ্ক আছে বর্গীয়। এখন আমরা বর্গীয় যে অঙ্কটি করব, তো এটি হচ্ছে ছয়ের পাঁচ থেকে চারের এক বিয়োগ করতে হবে। ছয়ের পাঁচ গ্রিডে প্রকাশ করার জন্য আমরা একটি আয়ত নিয়েছি, এই আয়তের ভিতরে ঘর আছে, যেহেতু নিচে ছয় তাহলে আমাদের ছয়টা ঘর আড়াআড়িভাবে আমরা নিয়েছি, আর উপরে যেহেতু পাঁচ তাহলে পাঁচ ঘর আমাদের রং করতে হবে অথবা চিহ্নিত করতে হবে। আমরা পাঁচ ঘর রং করেছি অথবা চিহ্নিত করেছি, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ। এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে চারের এক, তাহলে আমরা চারের একের জন্য একটি আয়ত নিয়েছি, এটাকে আমরা চার ভাগে ভাগ করেছি, চার ভাগে ভাগ করেছি, যেহেতু নিচে চার তাহলে আমরা চার ভাগে ভাগ করেছি, আর উপরে যেহেতু এক, এক ঘর আমরা রং করেছি, ঠিক আছে। তো যাই হোক, আমাদের এখন বিয়োগ করতে হবে ছয়ের পাঁচ থেকে চারের এক। তো আমাদের এখানে নিচে কোন সংখ্যাটা কি হবে, এই ছয় আর চারের লসাগু করলে আমরা বুঝতে পারবো। ছয় আর চারের লসাগু আমরা যদি দুই দিয়ে ভাগ করি, তিন দুগুণা ছয়, আর চারকে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণা চার, আর ভাগ যায় না, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, আমরা পেলাম বারো, ঠিক আছে। তাহলে এখানে হবে বারো, তার মানে ঘর সংখ্যা হবে বারো। তো আমরা এখানে যে আয়তটা নিয়েছি সেটা আমরা আড়াআড়িভাবে, এটা যেহেতু ছয় ভাগে ভাগ করা হয়েছে আড়াআড়িভাবে আমরা ছয় ভাগ করেছি, লম্বালম্বিভাবে এটা যেহেতু দুই ভাগ করা হয়েছে তাহলে লম্বালম্বিভাবে আমরা দুই ভাগ করেছি। তাহলে যেহেতু এখানে বারো, আমরা মোট বারোটা ঘর পেয়েছি কিনা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ লসাগু বারো, আর আমাদের ঘর সংখ্যা হচ্ছে বারো, ঠিক আছে। তো যাই হোক, এখন এই যোগ বিয়োগ করতে গেলে আমাদের এই ঘরগুলো সমান করতে হবে। দেখো এটার ঘর হচ্ছে আড়াআড়ি, আর এটার ঘর হচ্ছে লম্বালম্বি, এটার ঘর অনেক বড়, এটার ঘর অনেক ছোট। তো ঘরগুলো সমান করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে লম্বালম্বিভাবে আমরা এখানে একটা দাগ টেনেছি, এই লম্বালম্বিভাবে এখানে একটা দাগ আমাদের টানতে হবে। তো লম্বালম্বিভাবে যদি আমরা একটা দাগ টানি ঠিক এটার মতো করে, তাহলে দেখো আর এখানেও আমাদের একটু কাজ করতে, সেটা হচ্ছে আড়াআড়িভাবে এখানে আমরা ছয় ঘর করেছি, তাহলে এখানেও আমরা আড়াআড়িভাবে ছয় ঘর করব।
এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমরা দেখি এখানে ঘর সংখ্যা কয়টা ছোট ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখানে কয়টা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এখানেও ছোট ঘরের সংখ্যা বারো, এখানেও বারো। এখন আমরা যোগ বিয়োগ করতে পারবো, ঠিক আছে। যাই হোক, নিচে আমরা বারো পেয়ে গেছি, ছয় আর চারের লসাগু। আর উপরের সংখ্যাটা আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে পাঁচ থেকে আমাদের এক বিয়োগ করতে হবে। অথবা আমরা যেহেতু গ্রিডের মাধ্যমে করতেছি, আমরা গ্রিডে কয়টা ঘর রং করেছি সেটা আমরা দেখবো। এখানে এখানে দশটা ঘর রং করেছি, এখানে কয়টা ঘর রং করেছি, এখানে রং করেছি এক দুই তিন। তাহলে এই দশটা ঘরের থেকে ছোট ঘরের থেকে তিনটা ছোট ঘর বাদ দিলে আমাদের ফলাফলটা বের হয়ে আসবে। যেহেতু এখানে যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ছোট ঘর রং করেছি, তো দশটা থেকে এখান থেকে এখানে ছোট ঘর রং করেছি তিনটা, দশটা থেকে তিনটা বাদ দিলে বাদ দিলে থাকে হলো সাতটা। এখানে হবে সাত, তার মানে এখানে সাত ঘর আমাদের রং করতে হবে, ছয় সাত, এই হয়ে গেল সাতটা ঘর রং করা, ঠিক আছে। তাহলে এই ছয় থেকে ছয়ের পাঁচ থেকে চারের এক বিয়োগ করলে আমরা পাচ্ছি বারোর সাত, ঠিক আছে। আশা করি তোমরা বিষয়গুলো খুব সহজ বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, আর চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এভাবে আমি পরবর্তী যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান নিয়ে আসবো। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।